আপনার ভোটার আইডি কার্ড বা স্মার্ট কার্ড বা লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ড কোনো কারণে হারিয়ে যেতেই পারে। আর হারিয়ে গেলে নতুন এনআইডি কার্ড নেওয়ার জন্য আমরা কিন্তু জানি যে প্রথমে থানায় গিয়ে একটা লিখিত জিডি করতে হয়। যদিও থানায় জিডি করতে গেলে আপনার অর্থের প্রয়োজন হয় না, কিন্তু থানায় যাওয়াকে অনেকেই অসুবিধা মনে করে। তো এটির উপর ভিত্তি করে যিনি নির্বাচন কমিশনের সিনিয়র সচিব রয়েছেন আক্তার স্যার, তিনি জানিয়েছেন আপনার এনআইডি কার্ড হারিয়ে গেলে নতুন করে যদি আপনি এনআইডি কার্ড নিতে চান সেক্ষেত্রে থানায় গিয়ে আর লিখিত জিডি করার প্রয়োজন হবে না, এমনকি অনলাইনেও জিডি করতে হবে না। তাহলে অনেকে হয়তোবা বলতে পারেন তাহলে হয়তোবা উপজেলা নির্বাচন অফিস বা ইসি অফিস আপনার কাছ থেকে অর্থ নেওয়ার ট্রাই করতেছে এই নিয়মটা তুলে দিয়ে। বিষয়টা কিন্তু আবার সেই রকমও না। আপনার এনআইডি কার্ড বা লেমিনেটিংযুক্ত স্মার্ট কার্ড যেটাই বলেন হারিয়ে গেলে সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন নিয়ে নতুন করে আপনার এনআইডি কার্ড নেওয়ার জন্য উপজেলা নির্বাচন অফিসে যাবেন। সেক্ষেত্রে গভর্নমেন্টের দুইশো তিরিশ টাকা যে ফিটা রয়েছে সেই ফিটা দিয়ে আপনি এনআইডির জন্য আবেদন করতে পারবেন। এর বাইরে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। তো গভর্নমেন্টের এই সিদ্ধান্ত ভালো নাকি মন্দ সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস বা নোর মাধ্যমে জানিয়ে দিতে পারেন। রিসেন্টলি কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।